মায়ের চিকিৎসা করাতে ঢাকায় এসে mohammadpur থেকে নিখোঁজ হয়েছেন এগারো বছরের কিশোরী arabi islam suba। গত দুই ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টার দিকে কৃষি market এলাকা থেকে তার গতিপথ হারিয়ে যায়। suba তার মায়ের চিকিৎসার জন্য barisal থেকে ঢাকায় আসেন এবং mohammadpur এ আত্মীয়ের বাসায় ওঠেন। সে একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। রোববার সন্ধ্যায় suba তার ছোট ফুফাতো ভাইয়ের সঙ্গে বাসা থেকে বের হয়ে কৃষি market এর prince bazar এলাকায় পৌঁছান। এরপর তার ভাই গাড়ির পাশ কাটিয়ে এগিয়ে গেলে suba বাসায় ফিরে আসেনি। পরিবারের সদস্যরা তাকে খুঁজে পায়নি। পরে তার বাবা imran rajib mohammadpur থানায় সাধারণ ডায়েরি করেন। পুলিশ সিসিটিভি ফুটেজ পরীক্ষা ও একাধিক দল নিয়োগ করে তার সন্ধান করার চেষ্টা করছে। সুবার পরিবারের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সন্ধানের পোস্টটি শেয়ার করা হয়েছে। mohammadpur থানার পরিদর্শক hafizur রহমান জানান, ঘটনার গুরুত্ব বিবেচনা করে পুলিশ একাধিক দল নিয়োগ দিয়েছে। তারা সিসিটিভি ফুটেজ পরীক্ষা করছে যেন সুবার অবস্থা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়। Desk report, metro T V.